কম্পিত তনু দল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা।
এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, জানিনে কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে। হায় তাত উচিত কি তব এ কাজ, নিকষা সতী তোমার জননী, সহোদর রক্ষ শ্রেষ্ঠ শুলিশম্ভনীব কুম্ভকর্ণ, ভাতৃপুত্র বাসব বিজয়ী, নিজ গৃহ পথ তাত দেখাও তস্করে, চণ্ডালে বসাওয়ানি রাজার আলয়ে। পাঠ করছিলাম বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি। আজকে এই কবিতা পুরোপুরি ভেঙে চুরে তোমাকে বোঝাতে না পারলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক ফ্রিতে দিব। মানবিকের জন্য বি ইউনিটের প্রশ্ন ব্যাংক এবং ব্যবসায়ের জন্য সি ইউনিটের প্রশ্ন ব্যাংক পুরোপুরি তুমি পেয়ে যাবা যদি ক্লাসটি মনোযোগ দিয়ে করো এবং ভিডিওটা শেয়ার দিয়ে রাখো। দেখো, এখানে পুরো কাহিনীটা বুঝতে হলে তোমাকে একটু ব্যাকগ্রাউন্ডে যেতে হবে। এটা রামায়ণের একটা ঘটনা। সো সেইখানে আমরা দেখি যে মেঘনাদ বসেছিল। মেঘনাথের বাবা হচ্ছে রাবণ, রাবণের ছোট ভাই হচ্ছে কুম্ভকর্ণ, সে হচ্ছে কুম্ভকর্ণ, এবং একবারে ছোট ভাই হচ্ছে বিভীষণ, বিভীষণ। তো এরা হচ্ছে তিন ভাই, রাবণ, কুম্ভকর্ণ আর বিভীষণ। মেঘনাদ হচ্ছে এই রাবণের ছেলে। তার মানে মূল আলোচনাটাই হচ্ছে চাচা ভাতিজার মধ্যে। তাহলে খেয়াল করে দেখো, এখানে চাচা হচ্ছে বিভীষণ, বিভীষণ, আর ভাতিজা হচ্ছে মেঘনাদ, ভাতিজা হচ্ছে মেঘনাদ। কাহিনীটা হচ্ছিল নিকুম্ভিলা যজ্ঞাগারে। নিকুম্ভিলা যজ্ঞাগারের মধ্যে মেঘনাদ ধ্যানে বসবে সৃষ্টিকর্তার কাছে, বা ধরো শিবের কাছে আরাধনা করতে সে ধ্যানে বসবে। তো এই যে মেঘনাদ ধ্যানে বসবে, হঠাৎ করে সে তাকিয়ে দেখে তার ওই যজ্ঞাগারের মধ্যে লক্ষণ চলে এসেছে। লক্ষণ হচ্ছে রাবণের ভাই। তাহলে পুরো ঘটনাটাকে আমি একটু বুঝাই বলি। এইখানে ধর্মের পথে এবং অধর্মের পথে যুদ্ধের একটা বর্ণনা বিভীষণের প্রতি মেঘনাদের মধ্যে আমরা পেয়েছি মাইকেল মধুসূদনের মাধ্যমে। তাহলে এখানে পুরো ঘটনাটা যদি দেখো, এইদিকে এক পক্ষ হচ্ছে রাম, রাম লক্ষণ হচ্ছে তার ছোট ভাই, আর বিভীষণ হচ্ছে তাদের সাথে, বিভীষণ তাদের সাথে, এরা হচ্ছে এক পক্ষ। আর অন্যদিকে হচ্ছে রাবণ, রাবণের ছোট ভাই হচ্ছে কুম্ভকর্ণ, কুম্ভকর্ণ, আর বিভীষণ হচ্ছে তাদের ছোট ভাই, কিন্তু বিভীষণ ধর্মের পথ, এটা হচ্ছে ধর্মের পথ আর এটা হচ্ছে অধর্মের পথ। আর তাদের মধ্যে অন্যতম সেরা ছিল মেঘনাদ। মেঘনাদ ছিল রাবণের ছেলে, এই যে রাবণের ছেলে ছিল মেঘনাদ, সে হচ্ছে বিভীষণের ভাতিজা। তো মেঘনাদ যখন হচ্ছে ধ্যান করবে, যজ্ঞাগারে বসলো, তখন লক্ষণকে দেখে সে বুঝতে পারলো যে আমাদের এই রাক্ষসপুরে, অর্থাৎ তাদের এই লঙ্কাপুরীতে কোনোভাবেই লক্ষণ আসার কথা না, কেউ না কেউ তাকে আসার ব্যবস্থা করে দিয়েছে। আর সেই ব্যক্তিটা ছিল হচ্ছে বিভীষণ। তো বিভীষণ এই যজ্ঞাগারে মেঘনাদের বিপক্ষে লক্ষণকে আসতে দিয়েছে। আর এইটা দেখেই এই মেঘনাদ এবং বিভীষণের মধ্যে যে আলোচনা হয়েছে সেটা হচ্ছে মূল কবিতাটা। সো এখানে এতক্ষণে অরিন্দম, অরিন্দম মানে হচ্ছে মেঘনাদ, যে শত্রুকে দমন করে, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, একেবারে কষ্টের সাথে লক্ষণকে দেখে মেঘনাদ বলল, জানি নে কেমনে আসি পশিল বা লক্ষণ পশিল রক্ষপুরে, হায় তাত উচিত কি তব এ কাজ, নিকষা সতী তোমার জননী। তাহলে এখানে মেঘনাদ যখন দরজার সামনে দেখলো লক্ষণ আসছে, তখন সে বলল খুব কষ্টের সাথে তার চাচার দিকে তাকায়, বিভীষণের দিকে, যে এটা কিভাবে সম্ভব যে লক্ষণ আমাদের রাক্ষসপুরীতে চলে আসে, ওর মতো এক ছেলে। তারপরে দেখো বলা হচ্ছে যে ও চাচা, উচিত কি তবে কাজ, আপনার এই কাজটা কি ঠিক হয়েছে, আমার সাথে প্রতারণা করলেন? নিকষা সতী তোমার জননী, আমার দাদি নিকষা, সে না তোমার মা লাগে। সহোদর রক্ষশ্রেষ্ঠ, আমার বাপ রাবণ না একেবারে রাক্ষস কুলের সবচেয়ে মানে শক্তিবান লোক, তোমার বড় ভাই। শুলিশিম্বনূপ কুম্ভকর্ণ, আমার না একটা চাচা আছে শুলিশিম্বনূপ, তোমার দেবতার মতো, শুলপানি দেবতার মতো কুম্ভকর্ণ, ভাতৃপুত্র বাসব বিজয়ী। এই জায়গায় সে নিজের কথা বলছে, নিজের কথা বলছে। বাসব বিজয়ী মানে সে দেবরাজ ইন্দ্রকে বধ করেছিল। তো বলতেছে যে তোমার ভাতিজা হচ্ছে বাসব বিজয়ী, তোমার বড় ভাই হচ্ছে রাক্ষস কুলের রাজা, তোমার মা হচ্ছে নিকষা, তোমার ভাই হচ্ছে কুম্ভকর্ণ, তাদেরকে রাইখা তুমি এরকম একটা কাজ করলা, তুমি এই রাক্ষস কুলের সব মান সম্মান একেবারে ধুলায় মিশাই দিলা, তুমি যে ওই লক্ষণ রাবণের সাথে, ওই লক্ষণ রামের সাথে হাত মিলাইলা। তারপরে দেখো বলা হচ্ছে নিজ গৃহ পথ তাত, এখানে তাত বলতে বিভীষণের কথা বলছে, বলছে চাচা নিজের মানে নিজের ঘর দেখাও তস্করে, নিজ গৃহ পথ তাত দেখাও তস্করে। বলা হচ্ছে চাচা আমাদের নিজের ঘর তুমি দেখাইতেছো চোরেরে, চণ্ডালে বসাওয়ানি রাজার আলয়ে। তো তস্কর মানে হচ্ছে চোর। তো এখানে সে লক্ষণের কথা বলছে যে আমাদের ঘর আইনা তুমি চোরকে দেখাইতেছো, আর এই লক্ষণের মতো একটা চারাল আইনা তুমি রাজবাড়িতে রাজার আলোয় এত সম্মান দিতেছো, তুমি হচ্ছে রাক্ষস কুলের রাজা বা রাক্ষস কুলের রাজাদের একটা অংশ বিভীষণ, তুমি কেন এই রাম লক্ষণের কাছে যাবা, তুমি কেন রাম লক্ষণের অধীনে থাকবা, তুমি রাম লক্ষণের অধীনে থাকার দরকার নেই, তুমি চণ্ডালের আইনা এই রাজার আলয়ে এই রাজ দরবারে বসানোর কোনো দরকার নেই। তারপরে দেখো কি বলছে, কিন্তু নাহি গঞ্জি তোমা, গঞ্জি মানে তোমাকে দোষ দিচ্ছি না, গুরুজন তুমি পিতৃতুল্য। তো মেঘনাদ বলতেছে তোমার আর দোষ দিয়ে লাভ নাই, তুমি আমার বাপের সমান, ছাড়ো দ্বার, দরজাটা ছাড়ো, দ্বার মানে হচ্ছে দরজা, তো বলা হচ্ছে ছাড়ো দ্বার, দরজা ছাড়ো, যাব অস্ত্রাগারে, বলা হচ্ছে আমি অস্ত্রাগারে যাব যেখানে অস্ত্র রাখা আছে, পাঠাইব রামানুজে, রামানুজ মানে রামের অনুজ, রামের অনুজ, রামের অনুজ বলতে লক্ষণকে বোঝানো হচ্ছে, রামানুজ হচ্ছে রাম বড় ভাই, রামের অনুজ রামানুজ। বলা হচ্ছে পাঠাইব রামানুজের সমন ভবনে, সমন ভবনে মানে হচ্ছে জমালয়ে তাকে পাঠাবো, তার সাথে আমি যুদ্ধ করব। লঙ্কার কলঙ্ক আজি ভঞ্জিব আহবে, আহবে মানে যুদ্ধে, বলা হচ্ছে যুদ্ধের মাধ্যমে লঙ্কার যে কলঙ্ক, এই রাম লক্ষণের সাথে যে আমাদের ফাইট, এটার সকল সমস্যার সমাধান করে দিব।
উত্তরিলা বিভীষণ, এখন তার চাচা উত্তর দিচ্ছে। উত্তরিলা বিভীষণ, চাচা বলল বৃথা এ সাধনা ধীমান, ধীমান মানে শক্তিমান। সো মেঘনাদের কিন্তু অনেক শক্তি ছিল, খালি হাতে যদি হচ্ছে না থাকতো মেঘনাদ আর লক্ষণের যদি অস্ত্র দিয়ে যুদ্ধ হতো, লক্ষণ কিন্তু মেঘনাদকে হারানো প্রায় অসম্ভব, কারণ মেঘনাদের অনেক শক্তি ছিল, সে ভগবান থেকে আশীর্বাদ পুষ্ট ছিল। সো তার হাতে তো এখন কোনো অস্ত্র টস্ত্র নাই, তো অস্ত্র ছাড়া যুদ্ধ করলে তো কারোর সাথে পারা যাবে না। তোমার হাতে চাকু আছে, আমার হাতে কিছু নাই, তুমি আমাকে আঘাত করলে তো লোড দিয়ে আঘাত করলে তো আমি মারা যাবো। তো এই জায়গার মধ্যে বলছে, তার চাচা বলছে বৃথা এ সাধনা ধীমান, বলছে ভাতিজা শক্তিমান, তোমার এই সাধনা বৃথা। রাঘব দাস আমি, রাঘব দাস মানে এখানে রাঘব বলতে রামের কথা বলা হচ্ছে, রাঘব মানে ভগবান রাম হিন্দু ধর্ম মতে। তো বলা হচ্ছে আমি হচ্ছে রাঘব দাস, মানে ধর্মের প্রতি আমি ভগবান রামের একজন ভক্ত, কি প্রকারে তাহার বিপক্ষ কাজ করিব রক্ষিত অনুরোধ। বলা হচ্ছে ভাতিজা তোমার অনুরোধ রক্ষার জন্য, তুমি যে বললা দরজা ছাড়াও তুমি অস্ত্রাগারে যাবা, লক্ষণকে তুমি মেরে ফেলবা, আমি তো রামের ভক্ত, আমি কি প্রকারে তোমার অনুরোধ রক্ষার্থে তোমাকে যেতে দেই। উত্তরিলা কাতরে রাবণী, এই যে উত্তরিলা কাতরে রাবণী, রাবণী মানে হচ্ছে মেঘনাদের কথা বলা হচ্ছে, রাবণী মানে রাবের তোমার রাবণের ছেলে। তো বলা হচ্ছে উত্তরিলা কাতরে রাবণী, খুব কষ্টের সহিত চাচার দিকে তাকায়া তোমার হচ্ছে ভাতিজা মেঘনাদ বলতেছে, হে পিতৃব্য, হে চাচা, হে বাপের সমান লোক, তবে বাক্যে ইচ্ছে মরিবারে। যে চাচা আপনার কথা শুনে তোমার মরে যেতে মন চাইতেছে, আপনি কি বলেন? এই লক্ষণে রামরে আপনি এত প্রায়োরিটি দিচ্ছেন, আমরা রাক্ষস কুলের রাজা, আমার বাপ রাবণ, আপনি তার ছোট ভাই, আপনার ভাতিজা আমি মেঘনাদ, সে দেবরাজ ইন্দ্ররে বধ করে আসছে। এরপর হচ্ছে আপনার একটা ভাই আছে শূলপাণি দেবতার মতো কুম্ভকর্ণ, আপনার মা আমার দাদি নিকষা, তো আমরা সবাই থাকতে আপনি রাম লক্ষ্মণকে এত প্রায়োরিটি দিচ্ছেন, আপনি বলতেছেন আপনি রাক্ষস কুলের একটা অংশ হয়ে আপনি বলতেছেন আপনি রাঘবের দাস, আপনি রামের একজন ভক্ত, আপনি তার একজন আজ্ঞাবাহী, এটা শুনেও তো আমাদের মরে যেতে ইচ্ছে করছে। তখন বলছে যে তব বাক্যে ইচ্ছে মরিবার, যে চাচা আপনার কথা শুনে তো আমার মরে যেতে মন করছে। রাঘব দাস তুমি কেমন মুখে আনিলে কথা, তা তো কহতা দাসের। বলা হচ্ছে এখানে যারা যারা দাঁড়ানো আছে সবাইরে বলো যে তুমি রাঘব দাস, তুমি একজন এত বড় রাক্ষস হয়ে রাবণের ভাই হয়ে এই মুখে এই কথা কিভাবে আনলা যে তুমি হচ্ছে ভগবান রামচন্দ্রের একজন আজ্ঞাবাহী বা দাস, এটা শুনে তো আমার মরে যেতে ইচ্ছে করছে। স্থাপিলা বিধুরে বিধি স্থানু ললাটে, বিধুরে মানে হচ্ছে চাঁদের কথা বলা হচ্ছে। সো বলা হচ্ছে তুমি আকাশের চাঁদকে আকাশে রাখলা কিন্তু নড়তে দিলা না, আকাশের চাঁদকে আকাশে রাখলা কিন্তু নড়তে দিলা না। এখন চাঁদ যদি আকাশে নড়তে না পারে তাহলে তো চাঁদের মানে কোনো কার্যকারিতা নাই। তাহলে বলা হচ্ছে স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে, বলা হচ্ছে তুমি চাঁদকে আকাশে নিশ্চল করে চলাফেরা করতে পারে না এরকম করে তুমি তাকে রাখলা। পরে কি ভিতলে শশী যান গড়াগড়ি, শশী মানে চাঁদ, বলা হচ্ছে চাঁদ কি কখনো আইসা মাটিতে ঘষাঘষি করে? না, চাঁদ তো উপরে আছে, সবসময় উপরে থাকে। তো এখানে তার কথা বলা হচ্ছে, বিভীষণের কথা বলছে, বিভীষণের কথা তিনি বলছেন। মেঘনাদ বলতেছে যে চাচা, তোমার যে পাওয়ার, তোমার যে ক্ষমতা, তুমি কেন আইসা এই রাম লক্ষ্মণের সাথে এত ঘষাঘষি, এত ডলাডলি করবা? রাম লক্ষ্মণ রাম লক্ষ্মণের মতো থাকুক, তুমি তোমার জায়গায় থাকবা, তুমি এত উপরের জায়গা থেকে নিচে আসবা কেন? আকাশের চাঁদ কি কখনো কি দেখছো তুমি মাটিতে আইসা ঘষাঘষি করতে? তাহলে তোমার অবস্থান আকাশের ওই চাঁদের মতো, তুমি কেন আইসা এই রাম লক্ষ্মণের সাথে ঘষাঘষি করছো? তাদের সাথে এত মিত্রতা, তাদের সাথে এত মানে মানে তাদের সাথে এত ভালো সম্পর্ক, এটা নিয়ে কথা বলা হচ্ছে। তারপরে বলা হচ্ছে হে রক্ষরতি ভুলিলে কেমনে কে তুমি জনম তব কোন মহাকুলে। তখন সে বিভীষণকে বলতেছে তার চাচারে যে হে রক্ষরতি, যে রাক্ষসকুলের রথী, তুমি হচ্ছে এই রাক্ষসদের ধ্বজা নিয়ে অনেক দিন ধরে যুদ্ধ করে যাচ্ছ, তুমি কেমনে ভুলে গেলা তুমি আসলে কে ছিলা? তুমি যে কত বড় পাওয়ারফুল একজন ব্যক্তি, তুমি যে আসলে কত বড় গুরু দায়িত্ব নিয়ে আছো, এটা ভুলে তুমি রাম লক্ষ্মণের দিকে চলে যাচ্ছ, এটা তুমি কিভাবে ভুলে গেলা? কে বা সে অধম রাম, এই রাম আবার কে? স্বচ্ছ সরোবরে করে কেলি রাজহংস পঙ্কজ কাননে। স্বচ্ছ সরোবরে বলা হচ্ছে যে পরিষ্কার পানিতে কেলি রাজহংস, বলা হচ্ছে যেই রাজহাঁস পরিষ্কার পানিতে খেলাধুলা করে, পঙ্কজ কাননে একেবারে পরিষ্কার পানিতে পুকুরে খেলাধুলা করে, যায় কিসে কবু সবু পঙ্কিল সলিলে। তো এখানে বিভীষণের কথা বলা হচ্ছে, বিভীষণকে রাজহাঁসের সাথে তুলনা করছে। তো বলা হচ্ছে যেই রাজহাঁস পরিষ্কার পানিতে ঘুরে বেড়ায়, যেই রাজহাঁস একেবারে স্বচ্ছ পানিতে খেলা করে, সে কি কখনো কর্দমাক্ত পানিতে যাবে? যাবে না। তাহলে আপনি বিভীষণ এত বড় ক্ষমতার অধিকারী হয়ে, রাক্ষসকুলের একটা অংশ হয়ে আপনি কিভাবে এই সাধারণ রাম লক্ষ্মণের কাছে যাচ্ছেন? উদাহরণ দিয়ে বোঝানো হচ্ছে। শৈবাল দলের ধাম মৃগন্দ কিশোরী, এই যে বলা হচ্ছে শৈবাল দলের ধাম, বলা হচ্ছে আপনি কিভাবে পঙ্কিল সলিলে, মানে এই যে কর্দমাক্ত পানিতে যান, আপনি কিভাবে যেখানে অনেক বেশি শৈবাল আগাছা আছে এরকম মানে আবর্জনায় যেতে পারেন, আপনি তো অনেক বড় সড়ো মানুষ, আপনি কিভাবে রাম লক্ষ্মণের সাথে মিশেন? মৃগেন্দ্র কিশোরী, মৃগেন্দ্র কিশোরী বলতে সিংহের কথা বলা হচ্ছে। সো এখানে সিংহ বলতেও তোমার বিভীষণকে বোঝানো হচ্ছে, রাজহাঁস বলতেও বিভীষণকে বোঝানো হচ্ছে। মৃগেন্দ্র কেশরী কবে হে বীর কেশরী সম্বাসে শ্রীগালে মিত্রভাবে, বলা হচ্ছে আপনি কি কখনো দেখছেন কোনো একটা সিংহ শিয়ালকে গিয়ে সুন্দর করে কথা বলতে, শিয়ালের সাথে বন্ধুত্ব করতে? সিংহ শিয়ালকে পেলে খেয়ে ফেলবে, এটাই তো নিয়ম। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আপনি একটা সিংহ হয়ে, আপনি এত বড় একজন ব্যক্তিত্ব হয়ে, আপনি স্বজাত, আপনি রাক্ষসকুলকে ভুলে গিয়ে এই রাম লক্ষ্মণের সাথে একাত্মতা পোষণ করছেন। তারপরে বলা হচ্ছে অজ্ঞদাস। অজ্ঞদাস বলতে এখানে রামের কথা বলা হচ্ছে যে রাম হচ্ছে অজ্ঞ, আপনি হচ্ছেন অজ্ঞর দাস।
অর্থাৎ আপনি রামের একজন দাস, অজ্ঞ দাস বিজ্ঞতম তুমি। বলা হচ্ছে চাচা আপনি অজ্ঞের দাস, আপনি রামের দাস, কিন্তু আপনি কিন্তু অনেক বুদ্ধিমান। বিজ্ঞতম তুমি, অবিদিত নহে কিছু তোমার চরণে, আপনার কাছে কোনো কিছু লুকানো না। আপনি জানেন যে ওই রাম লক্ষণের বেশি একটা হ্যাডম নাই, সে আসলে অনেক বেশি কিছু করতে পারবে না, এই জায়গায় বোঝানোর চেষ্টা করছে। ক্ষুদ্রমতি নরসুর লক্ষণ নহিলে অস্ত্রহীন যুধে কিসে সম্বোধের সংগ্রামে। বলা হচ্ছে ক্ষুদ্রমতি ছোট নরসুর লক্ষণ নহিলে, তাহলে বলা হচ্ছে এই কম শক্তিশালী লক্ষণ না হলে কিভাবে সাহস পায় অস্ত্রহীন যুদ্ধে কিসে সম্বোধে সংগ্রামে। বলা হচ্ছে আপনার যদি এই মিত্রতা না থাকতো, আপনি যদি হেরে এত প্রায়োরিটি না দিতেন, তাহলে এই ক্ষুদ্রমতি লক্ষণ আমার সাথে অস্ত্র ছাড়া যুদ্ধের সাহস করতো না, বা অস্ত্র ছাড়া যুদ্ধের প্রস্তুতি নিত না, সম্পূর্ণটা আপনার কারণে নিতে পারছে। কহ মহারথী একই মহারথী প্রথা। তো এই জায়গায় মেঘনাদ তার চাচার একটু ভুলানোর চেষ্টা করতেছিল যে আপনি তো জানেন যুদ্ধের নিয়ম হচ্ছে দুই পক্ষ অস্ত্র নিয়ে এসে যুদ্ধ করবে, তাহলে এটা কি যুদ্ধের কোনো নিয়ম যে আমার কাছে অস্ত্র নাই সে অস্ত্র নিয়ে আমাকে হত্যা করতে আসছে, তাহলে তো এই জায়গায় অন্যায় হবে, এটা তো এস্টাবলিশ হবে না। এবং এটা যেহেতু একটা ধর্মীয় পার্সপেক্টিভের বর্ণনা, আমি কিন্তু আমার মতো করে করছি। সো এই ক্ষেত্রে কেউ যদি আবার এটা নিয়ে কিছু মনে করে থাকেন যে ভাই একেবারে আঞ্চলিক ভাষায় বলছে, আমি বোঝানোর জন্য বলছি, বাট এটা যেই ধর্মীয় অনুভূতিতে লেখা তার প্রতি আমার পূর্ণ সম্মান এবং শ্রদ্ধা আছে, কারণ কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া আমার ব্যক্তিগতভাবে কোনো ইচ্ছা নেই, আমি নিজের মতো করে ব্যাখ্যা করছি। তারপরেও কেউ যদি এইটা দিয়ে কিছুটা বিরক্ত বোধ হন, সেক্ষেত্রে আমি আগে থেকেই দুঃখিত বা দুঃখ প্রকাশ করছি, আমি নিজের মতো করে ব্যাখ্যা করছি। আমি কখনোই রাম লক্ষণ কিংবা মহাভারত রামায়ণের কোনো বিষয়কে অবজ্ঞা বা ছোট করে দেখছি না। যার যার ধর্মীয় অনুভূতি তার তার কাছে বেটার এবং ভালো জায়গায় থাকুক। আমার ধর্মীয় অনুভূতি আমার কাছে বেটার, আমি আমার ধর্মে বিশ্বাসী, যে হিন্দু ধর্মে বিশ্বাসী এই ঘটনা তার জন্য খুবই অর্থবহ এবং আমি আমার জায়গা থেকে এটাকে রেসপেক্ট করে আমি কখনোই এগুলাকে ছোট করে বা নিচু চোখে দেখি না। যার যার ধর্ম তার তার কাছে মহান। দেখো বলা হচ্ছে কহ মহারথী, কি মহারথী প্রথা, এটা কি কোনো মহারথী প্রথা হলো? নাহি শিশু লঙ্কাপুরে শুনে না হাসিবি একথা। বলা হচ্ছে এটা কি কোনো যুদ্ধের সিস্টেম হলো, আমাকে অস্ত্র ছাড়া সে হত্যা করে ফেলবে? কালকে লঙ্কাপুরে, এই লঙ্কাপুরে অর্থাৎ রাক্ষসকুলে কোনো শিশু যদি শুনে যে অস্ত্র ছাড়া মেঘনাদকে হত্যা করেছে লক্ষণ এসে, মানুষ হাসাহাসি করবে না, বাচ্চারা বড় হয়ে আসবে না। ছাড়ো পথ, তুমি রাস্তাটা ছাড়ো, আসিব ফিরিয়া এখনই, দেখিব আজি কোন দেব বলে বিমুখে সমরে মোরে সৌমিত্রী কুমতি। বলা হচ্ছে আজকে দরজাটা ছাড়ো, আমি দেখি কোন দেবতার দৈব বলে এই লক্ষণ আমার হাত থেকে বাঁচে। সৌমিত্রী মানে সুমিত্রার সুমিত্রার গর্ভজাত সন্তান, সুমিত্রার গর্ভজাত সন্তান হচ্ছে লক্ষণ, তাই এখানে সৌমিত্রী বলা হচ্ছে, লক্ষণকে বলা হচ্ছে সৌমিত্রী মানে হচ্ছে লক্ষণ, সুমিত্রার গর্ভজাত সন্তান। তাই বলা হচ্ছে যে একটু দরজাটা ছাড়ো, আমি একটু যাই, অস্ত্রটা নিয়ে আসি, দেখি কোন দেবতার দৈব বলে লক্ষণ আজকে আমার হাত থেকে বাঁচে। দেবদৈত্য নররণে সচক্ষে দেখেছ রক্ষশ্রেষ্ঠ পরাক্রম দাসের, কি দেখি ডরিবে এ দাস হেন দুর্বল মানবে। বলা হচ্ছে দেবদৈত্য নররণে সচক্ষে দেখেছ, তো সে বলছে যে আমি আমার নিজের চোখের সামনে দেবতা দৈত্য সবকিছু দেখেছি। হে রক্ষশ্রেষ্ঠ পরাক্রম দাসের কি দেখি ডরিবে দাস হেন দুর্বল মানবে। তো মেঘনাদ বলতেছে যে আমি দেব দৈত্য এই সবগুলো দেখে ছোটবেলা থেকে বড় হয়েছি, তোমার কি মনে হয় এই লক্ষণকে দেখলে আমি ভয় পেয়ে যাব? একটা সাধারণ মানুষ লক্ষণকে আমার সাথে কখনো পারবে? নিকুম্ভিলা যজ্ঞাগারে প্রগলভে পশিল। বলা হচ্ছে এমনি লুকায় ঝুঁকায় আপনার হাত ধরে লুকায় এই নিকুম্ভিলা যজ্ঞাগারে এসেছে। দম্ভি আজ্ঞা করো দাসে শাস্তি নরাধমে। তখন বলছে দম্ভি বলে তাকে বলতেছে বিভীষণকে যে তাকে শাস্তি দেন, সে চুরি করে এখানে আসছে, কিন্তু উল্টা আপনি তারে বলতেছেন যে আমাকে হত্যা করার জন্য, আমি আপনার ভাতিজা লাগি, এই রাক্ষসকুলের একটা বড় অংশ আমার উপর ডিপেন্ডেন্ট, কিন্তু আপনি আমাকে হত্যা করার জন্য এই লক্ষণের সাথে আতাত করেছেন। এই জায়গায় কিন্তু প্রতিটা ক্ষেত্রে মেঘনাদ তার চাচাকে সম্মান দেখিয়ে দেখিয়ে কথা বলছেন যে আপনি তারা শাস্তি দেন, সে লুকায় আসছে আমাকে হত্যা করার জন্য, তার যদি ওইরকম শক্তি থাকে তাহলে সে আমার সাথে এসে একেবারে সম্মুখে যুদ্ধ করুক। তারপরে দেখো, তবে জন্মপুরে তাত পদার্পণ করে বনবাসী, হে বিধাত নন্দন কাননে ভ্রমে দুরাতা দুরাচার দৈত্য। বলা হচ্ছে তব জন্মপুরে, জন্মপুরে মানে কি এই লক্ষ্যপুরে বা এই লক্ষ্মীপুরে রাক্ষসদের এরিয়ার কথা বলছে। চাচা পদার্পণ করে বনবাসী হে বিধাত, বলা হচ্ছে দেখেন এখানে তার কথা বলছে তব জন্মপুরে তাত পদার্পণ করে বনবাসী। তো বলা হচ্ছে তুমি এই রাক্ষস কুলে জন্মগ্রহণ করে বনবাসীর মতো জীবন কাটাচ্ছ। হে বিধাত নন্দন কাননে ভ্রমে দুরাচার দৈত্য, ফুলের বাগানে ভুলে দুরাচার দৈত্য ঘুরে, প্রফুল্ল কমলে কীটবাস কহ তাত সহিব কেমনে, হেন অপমান আমি ভাতৃপুত্র তব। তো বলা হচ্ছে সুন্দর এই বাগানের মধ্যে লক্ষণের মতো একটা কীট আছে, প্রফুল্ল কমলে কীটবাস, এটা আমি কিভাবে মেনে নিব? তারপর বলছে হেন অপমান আমি ভাতৃপুত্র তব, আমি আপনারই ভাতিজা, আপনার ভাতিজা হয়ে চাচা আপনি বলেন এটা আমি কেমনে মেনে নিব? আমাদের এই মানে রাক্ষস কুলে এখানে আমরা মেঘনাদ বলতেছে যে আমাদের এই রাক্ষসকুলে লক্ষণ আসছে, এটাকে আমি কেমনে মেনে নিব? তুমিও হে রক্ষমণি সহিছ কেমনে? বলা হচ্ছে আমারই তো সহ্য হচ্ছে না, তুমি কেমনে লক্ষণকে এই রাক্ষসকুলে সহ্য করছো? মহামন্ত্র বলে যথা নম্র শির ফণি মলিন বদল লাজে উত্তরিলা রথি। বলা হচ্ছে যেভাবে মহামন্ত্র বলে একটা সাপকে মাথা নুইয়ে একেবারে মন্ত্রীভূত করে রাখা হয়, এই রাম লক্ষণ তোমাকে মন্ত্র বলে এরকম নুয়ে রাখছে। কারণ একটা সাপের যে শক্তি, সেই শক্তি ওই উঝার কাছেও নাই, কিন্তু তাকে মন্ত্র বলে বলে আটকায় রাখা হয়। তো রাম লক্ষণ মিলে তোমাকে এইভাবে আটকায় রাখছে। উত্তরিলা রথি, উত্তরিলা রথি বলতে এখন বিভীষণ বলতেছে রাবণ অনুজ লক্ষ্মী রাবণ আত্মজে, বলা হচ্ছে রাবণ অনুজ। তো এখানে বলা হচ্ছে যে রাবণ অনুজ লক্ষ্মী রাবণ আত্মজে, আত্মজে মানে হচ্ছে বলা হচ্ছে রাবণ অনুজ, আপনি হচ্ছে রাবণের ছোট ভাই, লক্ষ্মী রাবণ আত্মজে, আর আমি হচ্ছি রাবণের ছেলে। নহি দোষী আমি বৎস বৃথা বৎস মুড়ে তুমি নিজ কর্ম দোষে হায় মজাইলায় কনক লঙ্কা রাজা মজিলা আপনি। তো চাচা এখন উত্তর দিচ্ছে যে উত্তর উত্তর দিচ্ছে চাচা, চাচা এখানে বলছে যে লক্ষ্মী রাবণ আত্মজে, এখানে বলছে সে যে তোমারে বলতেছি ভাতিজা, নহি দোষী আমি, আমার দোষ নাই, আর নহি দোষী আমি বৎস, বৎস মানে ছেলে, বৃথা ভৎস মুরে তুমি, বলা হচ্ছে তুমি বৃথাই আমাকে দোষ দিচ্ছ, বকা দিচ্ছ, গালি দিচ্ছ। নিজ কর্মদোষে হায় মজাইলায় কনক লঙ্কা রাজা, তোমার বাপ নিজের দোষে মরছে, মজিলা আপনি বিরত সতত পাপে দেবকুল এবে পাপপূর্ণ লঙ্কাপুরী। বলা হচ্ছে তোমরা যেই পরিমাণ পাপ করছো, তুমি তোমার বাপ তোমরা পাপ করে পুরো লঙ্কাপুরীটারে একেবারে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছ। প্রলয়ে যেমতি বসুধা ডুবিছে লঙ্কা একাল সলিলে, বলা হচ্ছে যে এই ধ্বংসের দিকে তোমরা নিয়ে গেছো, তোমরা অন্যায় অবিচার করে আস্তে আস্তে এই লঙ্কাপুরীকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছো। রাঘবের পদাশ্রয় রক্ষার্থে আশ্রয়ী তেই আমি, পরদোষে কে চায় মজিতে। তো সে বলছে তোমরা অধর্মের পথে আছো, ধর্মের পথে আছে রাম, লক্ষ্মণ আর বিভীষণ। তো এই যে ধর্মের পথে আছে আর অধর্মের পথে আছে মেঘনাদ, রাবণ, তারপর হচ্ছে কুম্ভকর্ণ, তো তাদের উদ্দেশ্যে বলতেছে যে তোমরা আছো অন্যায়ের পথে, আমি মানে ধর্মের পথে আছি, ন্যায়ের পথে আছি, আমি ভগবান রামচন্দ্রের আজ্ঞাবাহী হিসাবে আছি, তার কথা শুনছি, তার মতো করে চলছি, তোমরা তোমাদের দোষে মরতেছো, এখানে বাবা আমার কিছু করার নাই, আমি ধর্মের পথটা রক্ষা করার জন্য লক্ষ্মণকে এখানে এনে দিচ্ছি। রুশিলা বাসবত্রাস, তা বাসবত্রাস বলতে এখানে মেঘনাদের কথা বলা হচ্ছে। তো মেঘনাদ এটা শুনে একটু রেগে গেছে। গম্ভীরে যেমতি নিশীতে অম্বরে মন্দ্রে যেমতেন্দ্র কুপি, বলা হচ্ছে রাতে যেরকম মেঘের ডাক শোনা যায়, কহিলা বীরেন্দ্র বলি ধর্মপথগামী হে রাক্ষস রাজানজ বিখ্যাত জগতে তুমি। বলা হচ্ছে যে আপনি তো এই রাক্ষস সমাজের অন্যতম বড় একজন নেতা, তুমি অনেক বিখ্যাত, কোন ধর্মমতে কহ দাসে শুনি, জ্ঞাতিত্ব ভ্রাতৃত্ব জাতি এই সকলে দিলাম জলাঞ্জলি। তো তখন সে বলতেছে যে তুমি কি কারণে তোমার এই জ্ঞাতিত্ব ভ্রাতৃত্ব জ্ঞান বুদ্ধি তোমার পরিবার সংস্কার সমাজ সব বাদ দিয়ে তুমি রাম লক্ষ্মণের দিকে গিয়ে পড়লা। বলা হচ্ছে তুমি সকল দাসের এই কথাটা বলো, যতগুলা দাস আছে যে দাসেরে সবগুলারে এই কথা বলো। শাস্ত্রে বলে গুণবান যদি পরজন গুণহীন স্বজন তথাপি নির্গুণ স্বজন শ্রেয় পরপর। তাহলে দেখো শাস্ত্রের মধ্যে বলে গুণবান যদি পরজন গুণহীন স্বজন তথাপি নির্গুণ স্বজন শ্রেয় পরপর সদা। বলা হচ্ছে তোমার মানে এখানে লাস্ট পেরেকটা সে দিছে। মেঘনাদ বলতেছে দেখো আমরা খারাপ হলেও তো আমরা তোমার ভাই ভাতিজা, আমরাই তোমার পরিবার, আর পর যতই ভালো হোক শাস্ত্রে বলে আপনজন খারাপ হলেও আপনজন, আর পরজন ভালো হলেও শক্তিশালী হলেও পর সবসময় পর, তারা কখনো নিজেদের হয় না। এই জায়গায় সে লাস্ট কথাটা বলছে যে তুমি তো অ্যাটলিস্ট আমাদের হবে, আমরা খারাপ হই, ঠিক আছে বুঝতে পারছি তুমি বলছো আমার বাপ দোষ করছে আমি দোষ করছি আমরা খারাপ, তাহলে দিন শেষে আমরা তো তোমার ভাই তোমার ভাতিজা, তো তুমি আমাদের পক্ষ নিবা। শাস্ত্রে বলে যে আপনজনের যদি কোনো গুণ না থাকে খারাপ হয় তারা সবসময় আপন হয়, আর পরজন সবসময় পর হয়। এ শিক্ষা হে রক্ষবর কোথা শিখিলে? তখন রক্ষবর বলতে বিভীষণের কথা বলছে। তখন মেঘনাদ বলতেছে হে রক্ষবর, হে রাক্ষসকুলের সবচেয়ে বড় নেতা, রাক্ষসকুলের অন্যতম বড় একজন শক্তিশালী ব্যক্তি, তুমি এইগুলা কোত্থেকে শিখলা?
কিন্তু বৃথা গঞ্জি তোমা, কিন্তু শুধু শুধু তোমাকে দোষ দিচ্ছি। হেন সহবাসে, হেন সহবাসে বলতে রাম লক্ষণের কথা বলা হচ্ছে, যে রাম লক্ষণের সাথে তুমি যদি যাও, হে পিতৃব্য বর্বরতা কেন না শিখিবে। বলা হচ্ছে তুমি যদি রাম লক্ষণের কাছে যাও, তাদের আজ্ঞাবাহী হও, তাদের থেকে শিক্ষা নাও, তাহলে তুমি তো এইগুলোই শিখবা, এগুলো তার বলে কিছু নাই। গতি যার নিচ সহ নিচ সে দুর্মতি, যার গতি নিচ অর্থাৎ যে তোমার খারাপ চিন্তা ভাবনা করে, যে খারাপ ব্যক্তিদের সাথে চলে, তার চিন্তা ভাবনা, তার গতি এবং তার পরিণতি, তার পরিণতি দিন শেষে খারাপ হবে, এটাই তো স্বাভাবিক। এই হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতা পুরোটা তুমি পুরো আলোচনার মধ্যে দেখেছো। এখানে চাচা ভাতিজার আলোচনা, কথোপকথন ছিল পুরোটার মধ্যে, এবং আমি আমার মতো করে ব্যাখ্যা করেছি। এটার আরো সুন্দর ব্যাখ্যাও আছে, বাট আমি বোঝানোর জন্য পুরো ঘটনাটাকে এক্সপ্লেন করেছি। যারা এই ভিডিওটা শেয়ার দিবে, কমেন্টে বন্ধুবান্ধবকে মেনশন করে দিবে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি এবং সি ইউনিটের প্রশ্ন ব্যাংক পেয়ে যাবে। এছাড়াও আমরা এই পুরো পিডিএফটা তোমাকে দিয়ে দিব, এখানে পুরো কবিতার বিশ্লেষণটা আছে। এই যে দেখো, এখানে মাইকেল মধুসূদন দত্ত কোন কোন কাব্যগ্রন্থ লিখেছে, তার বিখ্যাত জিনিসগুলো কি কি ছিল, আমরা সবকিছু এখানে অ্যাড করে দিয়েছি।